ভাবুন তো, কোনো কাজ না করেই মাসে ₹৯,২৫০ আপনার অ্যাকাউন্টে ঢুকছে। বিশ্বাস হচ্ছে না? কিন্তু এটা সত্যি। পোস্ট অফিস দিচ্ছে এমনই সুযোগ। এই স্কিমের নাম হল Post Office Monthly Income Scheme, সংক্ষেপে পোমিস। এটা এমন একটি সরকার অনুমোদিত সেভিংস স্কিম, যেখানে আপনি একবার টাকা জমা রাখলেই প্রতি মাসে নিশ্চিতভাবে সুদ পাবেন, ঠিক পেনশনের মতো। এখন আসল প্রশ্ন, মাসে ৯,২৫০ পেতে হলে কত টাকা লাগবে? বর্তমানে পোস্ট অফিস MIS স্কিমের সুদের হার ৭.৪%। যদি আপনি যৌথ অ্যাকাউন্টে ১৫ লক্ষ টাকা বিনিয়োগ করেন, তাহলে প্রতি মাসে পাবেন প্রায় ৯,২৫০ টাকা। এই স্কিমে একক বা যৌথভাবে দুই বা তিনজন একসাথে অ্যাকাউন্ট খোলা যায়। একক অ্যাকাউন্টে সর্বোচ্চ ৯ লক্ষ টাকা পর্যন্ত আর যৌথ অ্যাকাউন্টে ১৫ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যাবে। খুব সহজ। আপনার নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে MIS অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম নিন। এর সাথে লাগবে আধার ও প্যান কার্ড, দুই কপি ছবি, ঠিকানার প্রমাণ ও একটি পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্ট। একবারেই টাকা জমা দিন আর পরের মাস থেকে শুরু হবে মাসিক আয়। এই স্কিমের মেয়াদ ৫ বছর। ৫ বছর পর আপনি চাইলে পুরো টাকাটা তুলে নিতে পারেন বা আবার নতুন করে রিনিউ করতে পারেন। সবচেয়ে বড় কথা, এটা সম্পূর্ণ সরকারি গ্যারান্টিযুক্ত, মানে কোনো রিস্ক নেই। তবে মনে রাখবেন, এই সুদের টাকা ইনকাম ট্যাক্সের আওতায় পড়বে। সুদ মাসে মাসে তুলতে হবে, নইলে অতিরিক্ত সুদ মিলবে না। ৫ বছরের আগে টাকা তুললে কিছু জরিমানা দিতে হতে পারে। তাহলে আর দেরি কেন? যদি আপনি চান নিরাপদ বিনিয়োগে মাসে নিশ্চিত আয়, তাহলে পোস্ট অফিসের এই MIS scheme হতে পারে আপনার জন্য একদম সঠিক পছন্দ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ই মেসেজ শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন আরও দরকারি ইনফরমেশন পেতে।